ধিক্কার মিছিল অনুষ্ঠিত হলো মাথাভাঙায়। এদিন মাথাভাঙা শহরে কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার মিছিলটি অনুষ্ঠিত হয়। সম্প্রতি সুপ্রিম কোর্টের রায় বাতিল হয়েছে দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল, আর এতেই চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের। এই ঘটনায় বিজেপি ও সিপিএমের যৌথ ষড়যন্ত্রের বিরুদ্ধে এদিনের এই ধিক্কার মিছিলটি অনুষ্ঠিত হয় মাথাভাঙা। এদিন প্রথমেই যুবকর্মীরা মাথাভাঙা শহরে অবস্থিত তৃণমূল কংগ্রেসের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জমায়েত হন। তারপর সেখান থেকে তাদের ধিক্কার মিছিলটি শুরু হয়ে পুরো মাথাভাঙা শহর পরিক্রমা করে মাথাভাঙা চৌপতিতে এসে পথসভার মাধ্যমে শুরু হয়ে পুরো মাথাভাঙা শহর পরিক্রমা করে মাথাভাঙা চৌপতিতে এসে পথসভার মাধ্যমে শেষ হয়। এদিনের এই ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারী, মাথাভাঙা শহর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নয়নজ্যোতি সাহা, তৃণমূল যুব কংগ্রেসের জেলা সহ সভাপতি মানিক বর্মন, তৃণমূল যুব কংগ্রেসের প্রাক্তন রাজ্য সম্পাদক অরুণাভ গুহ, রূপন শীল, শাহিন আলম থেকে শুরু করে আরও অন্যান্যরা। এদিনের এই মিছিলের বিষয়ে তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারী বলেন, সিপিএম এবং বিজেপির চক্রান্তের ফলে ছাব্বিশ হাজার শিক্ষক চাকরিহারা হয়েছে। এর প্রতিবাদেই তারা এদিন বিক্ষোভ এবং মিছিল সংগঠিত করেন। তবে এই চাকরি হারা শিক্ষকদের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন বলেও তিনি জানান। এমনকি এই ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে লাগাতার তাদের আন্দোলন চলতে থাকবে বলেও বলেন।
রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্মানীয় সভানেত্রী সায়নী ঘোষের নির্দেশে আজকে মাথাভাঙা বিধানসভা এবং শীতলকুচি বিধানসভার তৃণমূল যুব কংগ্রেসের যুব যোদ্ধাদের নিয়ে যে মিছিল, প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা, আমি সবার প্রথমেই সর্বস্তরের তৃণমূল যুব কংগ্রেসের যুব যোদ্ধা এবং আমাদের দলের নেতৃত্ব সকলকে জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখন আমাদের সামনে আজকের এই প্রতিবাদ মিছিল মূলত একটাই কারণ, আমরা দুদিন থেকে দেখতে পাচ্ছি ছাব্বিশ হাজারের যে প্যানেল, সেই প্যানেলটাকে নিয়ে যে বিজেপি এবং সিপিএম যাদের নৈতিক অধিকার নেই এই চাকরির বিষয় নিয়ে কথা বলবে, তারা কথা বলার চেষ্টা করছে এবং বাংলাকে উত্তপ্ত করার চেষ্টা করছে। আমি একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের বিরোধী দলনেতা লোডশেডিং বিধায়ক শুভেন্দু অধিকারী কয়েকদিন আগে আমরা বলতে শুনেছি, তিনি বলেছিলেন যে দু হাজার ছাব্বিশ সালে তারা যদি ক্ষমতায় আসে তাহলে সিবিআই কে দিয়ে যোগ্য অযোগ্য বেছে যোগ্যদের চাকরির ব্যবস্থা করবে। আমি আপনাদের মধ্য দিয়ে জানাতে চাই, আজকের দিনে দাঁড়িয়ে সিবিআই এই কেসটা দেখছে, তাহলে সিবিআই আজকের দিনে যোগ্য অযোগ্য পাচ্ছে না কেন? তার কারণ আমরা যেটা মনে করি, আমরা বিভিন্ন সময় দেখেছি আরজি কর থেকে শুরু করে বিভিন্ন সময় যারা বাংলাকে রাজনৈতিক স্বার্থে উত্তপ্ত করার চেষ্টা করে, যারা বাংলায় রাজনীতি করার স্বার্থে বাংলার মানুষের জীবন নিয়ে সিনিবেনি খেলে, এই বিজেপি শুধুমাত্র সে কারণেই আজকের দিনে যোগ্য অযোগ্য বাছার কাজটা করছে না, তারা বাংলাকে উত্তপ্ত করতে চাইছে। যে বিজেপি বড় বড় কথা বলছে, তাদের ডাবল ইঞ্জিনের সরকারের রাজ্যে ব্যাপক কেলেঙ্কারি থেকে শুরু করে গুরুত্বপূর্ণ পরীক্ষা নিট থেকে শুরু করে সে সমস্ত পরীক্ষার প্রশ্ন ফাঁস হচ্ছে, সে বেলায় বিজেপির নেতারা চুপ। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বড় বড় কথা বলছে, আমি আপনাদের মাধ্যমে তাদেরকে জানাতে চাই, আমরা দেখেছি ত্রিপুরা রাজ্য, আমাদের যদি পশ্চিমবঙ্গের দুটো জেলার সমান ত্রিপুরা রাজ্য, সে রাজ্যে দশ হাজার তিনশো তেইশ জনের চাকরি যখন মানিক ছিলেন প্রধান মুখ্যমন্ত্রী, সেখানে সেই মানিক সরকারের আমলে দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষকের চাকরি চলে গিয়েছিল। সেদিন বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোথায় ছিলেন? সেদিন বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম এর যারা উকিল রয়েছেন তাদেরকে আমরা দেখেছিলাম হাইকোর্ট সুপ্রিম কোর্টে সওয়াল করতে যে দু একজন অযোগ্যর জন্য এতজন যোগ্য প্রার্থীর বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে। আজকের দিনে তারা বড় বড় কথা বলছে, চোরের মায়ের বড় গলা। তাদের এই কারণেই আমরা তৃণমূল যুব কংগ্রেস পথে নেমেছি। যোগ্যদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যোগ্যদের পাশে থেকে তৃণমূল যুব কংগ্রেস সবসময় লড়াই করেছিল, আজকের দিনেও করবে। বিজেপির কোনো অস্ত্র কোনোদিন বাংলাতে ছিল না, সামনের দিনেও কোনো অস্ত্র বিজেপিতে পাবে না। আমরা একটা জিনিস পেয়েছি, আমরা নিয়োগ না করে নিয়োগ না করে এইরকম কিছু লোক পেয়েছি যাদেরকে পয়সা দিতে হয় না, আমাদের পিছনে তারা আমাদের কুৎসা করে। পয়সা ছাড়া এমন কিছু লোক আমরা পেয়েছি পশ্চিমবঙ্গে যারা প্রত্যেকটা দিন বিনে পয়সায়, কোনো পয়সা না নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার স্বপ্নের দল তৃণমূল কংগ্রেস, বাংলার মানুষের স্বপ্নের সরকার, মামাটি মানুষের সরকার, তার বিরোধিতা প্রত্যেক দিন তারা করে যাচ্ছে। পয়সা ছাড়া নিয়োগ করা হয়েছিল। প্রত্যেকটা দিন নিত্য প্রয়োজনীয় জিনিস, জীবনদায়ী ঔষধ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস মমতা বন্দ্যোপাধ্যায় যখন ফ্রিতে চাল দিচ্ছে, ফ্রিতে রেশন দিচ্ছে, সেই রেশন রেশনের চাল মানুষ বাড়িতে গিয়ে যে গ্যাসের আগুনে ফোটাবে, সেই গ্যাসের দাম প্রত্যেকটা দিন এই কেন্দ্রের ক্ষমতায় থাকা বিজেপি সরকার বাড়িয়ে দিয়েছে।
ঔষধের দাম।
জন্য আমরা রাস্তায় নেমেছি, রাস্তায় আছি, মানুষের স্বার্থে আমরা প্রত্যেকটা দিন রাস্তায় থাকব।
কি নাম আপনার?
কমলেশ অধিকারী, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।
বক্তব্য শুনছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি। আপনারা জানেন, কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকারের চক্রান্ত আমাদের পশ্চিমবঙ্গের উপর প্রতিনিয়ত চলে যাচ্ছে। দু হাজার একুশ সালে আমাদের দলে যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদেরকে সিবিআই এবং ইডির ভয় দেখিয়ে আমাদের দলকে একটা বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন এবং দু হাজার ষোলো সালেও আমরা দেখেছি নারদ এবং সারদা কাণ্ডের মাধ্যমে আমরা আমাদের দলের একটা ভাবমূর্তি নষ্ট করার চক্রান্ত বিজেপি করে যাচ্ছে। এবং দু হাজার একুশ সালে তারা অনেকে ভেবেছিলেন এবার হয়তো মমতা ব্যানার্জি হয়তো পদভ্রষ্ট হবেন, তিনি ক্ষমতায় আসবেন না। কিন্তু দু হাজার এগারো সালে, দু হাজার ষোলো সালে এবং দু হাজার একুশ সালে অধিক সংখ্যক সিট নিয়ে মমতা ব্যানার্জি দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছেন।
আপনারা নিশ্চয়ই জানেন দুই হাজার ছাব্বিশে আবার নির্বাচন, আবার বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে প্রতিনিয়ত মানুষকে বিভ্রান্ত করেছেন। এবারও ছাব্বিশে একটা চক্রান্ত তারা তৈরি করছেন এবং সেই চক্রান্তের সঙ্গে সাথে হচ্ছে এই সিপিএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে আমরা দেখেছি হাইকোর্টের অভিজিৎ গাঙ্গুলি এবং পরবর্তী দেখেছি আমরা এই সব বিজেপির নেতৃত্ব, তারা আমাদের এই ছাব্বিশে একটা আবার অরাজকতা সৃষ্টি করে মানুষের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা দেখেছি হাইকোর্টের যে রায় অভিজিৎ গাঙ্গুলি দিয়েছিলেন, আমরা তার বিরোধিতা করেছিলাম। আমরা বলেছিলাম এটা রাজনৈতিক চক্রান্ত এবং সেটা পরবর্তীতে প্রমাণ করে দিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি নিজেই। তিনি তমলুকের প্রার্থী হয়েছেন বিধান লোকসভা কেন্দ্রে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.